হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ইচ্ছে ডানা থেকে আমি আশুরা। আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো সকাল সকাল আজকে চা করে নিচ্ছি। সকালের নাস্তায় তেমন কোনো ঝামেলা নেই, যেহেতু গাছের পাকা কাঁঠাল নামানো হয়েছিল আগের দিন, তো এটাই সকালে ছাতু দিয়ে খাওয়া হবে। তো ঝাল ঝাল ছাতু দিয়ে একটুখানি কাঁঠাল খেতে মন্দ লাগে না, কিন্তু ভালোই লাগে। তো এখন তো কাঁঠাল শেষ দিকে, তাই একটুখানি খাবো আমি নিজেও, এটাই ভাবছি যে একটুখানি খেয়ে নিব, কারণ আল্লাহ বাঁচায় রাখলে হয়তো পরের সিজনে খেতে পারবো। তবে আরও কয়েকটা গাছে আছে, ওগুলো একদম ছোট ছোট। তো এটাতে মাঝে মাঝে দু একটা কাঁঠালে গাছ বেরিয়ে গেছে। আমার গাছ বেরোনো কাঁঠাল আবার তেমন একটা ভালো লাগে না গন্ধটা। তো এই যে দুপুরের রান্নায় চলে এসেছি, মিক্সড সবজি করছি ডাল দিয়ে। তো এখানে সব কিছু দিয়ে আমি একটু ভালো করে কষিয়ে তারপর এখানে সিদ্ধের পানিটা দিয়ে দেবো। তো রান্না বান্না তো রোজ করতেই হয়, খেতে হবে যেরকম, ঠিক রান্নাও করতে হয় এরকম। মেয়ে মানুষদের যেন নিত্যদিনের কাজ এটা, তাই না? একটা দিন কাজ থেকে আসলে অবসর নেই রান্নায়। রান্না প্রতিদিন করতেই হয়। খিদা যেমন প্রকৃতির নিয়মে আমাদের আসতেই থাকে রেগুলার, ঠিক সেভাবে রান্নাটাও করতে হয়। রান্না না করলে খাবো কি বলেন? তাই মেয়েদের যাই হোক তাই হোক রান্নাটা রোজ করতেই হয়। তো ওই পাশে দেখছিলাম চেক করে যে সবজিটা সিদ্ধ হয়েছে কি না। তারপর আমি পাশের চুলায় ভালো করে পেঁয়াজটা কষিয়ে নিয়েছি মশলা দিয়ে। তারপর আমি এখানে মাছ দিয়ে দিয়েছি। এই মাছগুলো মূলত এনেছিল ভর্তা খাওয়ার জন্য, তাই হয় ভর্তা খাওয়ার জন্য নিয়ে এসে হুটহাট রান্না করেও খাওয়া হয়। এই যে ছোটো মাছগুলো খেতে চায় না সবাই, কাটা হয় অনেক বেশি এই জন্য। তারপরেও মাঝে মাঝে রান্না করি, কারণ মাছগুলো আবার এত খারাপও লাগে না খেতে, যদিও ছোট, শুধু একটু কাটা। আর ভর্তাটা তো বেশ মজা লাগে, কিন্তু কাটা বাছতে গিয়ে অবস্থা খারাপ হয়ে যায়। তবে যাই হোক, ভালো কিছু খেতে গেলে একটু তো কষ্ট করতেই হবে, এটা কোনো ব্যাপার না। তো মাছটা রান্না করে নিয়েছি, চারজনের 4 পিসই হয়েছে। এটা দুপুরের জন্য যেহেতু রান্না করছি তো এতেই চলে যাবে। তারপর সবজিটা হয়ে গেছে, আমি বাগার দেওয়ার জন্য পেঁয়াজ আর পাঁচফোড়নের গুঁড়াটা দিয়ে দিয়েছি, এই তো। তারপর আমি আজকে একটা আমার খুব পছন্দের রান্না করব, বেগুন দিয়ে শুটকি। তো আজকে শুটকিটা আমি আলাদা করে ভাজিনি, ওই যে বলেছিলাম আমার মায়ের মতো করে রান্না। সবসময় দেখি শুটকিটাকে এভাবেই রসুন থেতো করে বাগারে দেয় নেয়। তো এটাতে কিন্তু ফ্লেভারটা যা সুন্দর আসে না, এটা আসলে বলার বাইরে, মানে রসুনটা যে থেতো করে নেওয়া হয় এজন্য। যাই হোক, এখানে অনেক পরিমাণে পেঁয়াজ, মরিচ, গোটা রসুন সব দিয়ে দিয়েছি। তারপর ভালো করে তেলে নাড়াচাড়া করে নিয়ে আমি শুটকিটাকে আগে কষিয়ে নেব। বিশ্বাস করেন এই পাতে আর কিচ্ছু লাগে না, এই শুটকির একটুখানি তরকারি হয়ে গেলে মনে হয় যে পেট পুড়ে খাবার খাওয়া যায়। আমার তো খুবই পছন্দ। আপুরা অবশ্যই কমেন্টসে জানাবেন কার কার শুটকি খেতে ভালো লাগে। আমার তো যে কোনো ধরনের শুটকি ভালো লাগে, তবে যে শুটকিগুলোতে শুটকির একটা সুন্দর ফ্লেভার থাকে সেগুলোই ভালো লাগে। দেশি মাছের অনেক সময় অনেক দাম দিয়ে কিছু শুটকি কিনে নিয়ে আসে, ওইগুলোতে একটু গন্ধটা কম পায়, ওইগুলো আমার কাছে খেতে একটু স্বাদ কমই লাগে। আমার কাছে শুটকির ঘ্রাণটাই বেশি ভালো লাগে। তো এখানে 3 থেকে 4টা বেগুন হবে, ছোট ছোট করে কেটে নিয়েছি। এগুলো দিয়ে এটাতে আমি কোনো পানি অ্যাড করব না, বেগুনের যে পানিটা বেরোবে আর শুটকি কষানোর যে পানিটা, একদম ঢাকা দিব, কোনো নাড়াচাড়া নয়। বেগুনটা একদম গোটা গোটা থাকবে কিন্তু সিদ্ধ হবে। তো তারপর আমি ফাইনালি অনেক পরে ঢাকনাটা খুলেছি, একদম সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। তো নিচটা চেক করে দিচ্ছিলাম, বিশ্বাস করেন দেখতে যা লোভনীয় হয়েছিল। রসুনগুলো একদম পুরো আমার দিকে তাকিয়ে আছে, রসুনের পরিমাণও দিয়েছিলাম অনেকটা। তো তরকারিটা হয়ে তেল উঠে এসেছে, দেখেন মনে হচ্ছে না তরকারিটা অনেক মজা হয়েছে, সত্যি অনেক মজা হয়েছিল। তো যাই হোক, আজকে রান্নাবান্না এগুলোই। এই যে শুটকি দিয়ে বেগুন, এখানে হচ্ছে মাছের একটু ঝোল আর মিক্সড সবজি মুসুরের ডাল দিয়ে। তো আজকের দুপুরের রান্নাবান্নায় এগুলোই ছিল। তারপর অনেকগুলো কাপড় যে ছিল ভেজা বারান্দায়, এগুলো রোদে বের করে দিচ্ছিলাম। তো এই কাপড় ভেজা থাকলে এ যেন আরেক বাড়তি ঝামেলা, সব বারান্দা বন্ধ হয়ে থাকে, দেখতে ভালো লাগে না। তো গাছে এত পরিমাণ মরিচ পেকে গেছে উপরে, এগুলো আমাদের আসলে হাতের নাগালের বাইরে, অনেক উপরে টুল দিয়ে পারতে হচ্ছে। তাই আমি আপনাদের ভাইয়াকে বলছিলাম যে আমাকে মরিচগুলো উঠিয়ে দাও। সে আমাকে বিকেল দিকটাতে এই যে সুন্দর করে মরিচগুলো একটা একটা করে উঠিয়ে দিয়েছিল, কারণ আমার তো বাইরে এভাবে মরিচটা উঠানো সম্ভব নয়। তো সে খুব যত্ন করে উঠিয়ে দিচ্ছিল, বারবার বলছিলাম দেখি ও খুলে ছিঁড়ে ফেলবে আবার গাছটা। যাই হোক, আমার লাগানো গাছ তো একটু আমার মায়াটা বেশি। তো এই যে করলাগুলো মনে হচ্ছে নষ্ট হয়ে গেছে, অযথাই গেছে গাছে রেখে কী লাভ বলেন, এই জন্য উঠিয়ে নিলাম, গাছেই পচে আছে অনেকগুলো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।